রাখিছি কয়টা
বাচ্চা রাখিছেন
সব কয়টা বা কয় যেগুলো যেগুলো পাইছে না,
না? এগুলো টুর্নামেন্ট যেহেতু করা হবে, এগুলোর ভিডিও দেখাচ্ছি না। ওদেরই তো সেম জেনারেশন এই পাশে।
সব জায়গায় একই রকম।
এই কবুতরগুলো সবগুলো হচ্ছে সেল দেওয়া হবে, রেজাল্ট জেনারেশন। খালি জায়গা স্বল্পতার কারণে কবুতর বেশি হয়ে গেছে, যার কারণে এগুলো দেওয়া হবে। এই কবুতর জেনারেশন হচ্ছে সব ভালো কোয়ালিটি পাবেন। এই ব্লাড লাইন দেখে নিতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যে কবুতর দেখেন সব দেশি জেনারেশন, কিন্তু ফ্লাই করে খুব ভালো। দেশি জেনারেশনে চোখ হলুদ কবুতর আছে এখানে, কড়া চোখ হলুদ, বাজিও করে। জেনারেশন চোখটা দেখেন, কড়া চোখ হলুদ। এখানে হোম ব্রিড এবং খুলনার জেনারেশন আছে। এই যে সবগুলো একসাথে রাখা আছে, যেগুলো সেল বিক্রি হবে, যেগুলো আপনারা নিতে পারবেন, সব এই সাইডে আছে। আর এদের যে জেনারেশন যেগুলো রাখা হয়েছে মাস্টার পেয়ার, তাই এগুলো দেখাচ্ছি না, এগুলো কোনো রকম এই যে দেখেন, ঠিক আছে, এগুলো উড়ানোর জন্য, টুর্নামেন্ট করার জন্য রাখা হচ্ছে। দেখেন এই কবুতরের বাচ্চা, ঠিক আছে, এদের বাচ্চা, এগুলো উড়ানো হবে। ব্লাড লাইন গরম, উড়ার জন্য ব্যস্ত, ঠিক আছে। তো যাই হোক, আমরা আপনাদেরকে দেখাবো একটু ফাঁকাই নিয়ে, আমরা এখানে রাখবো না এগুলো, আজকেই বাইরে নিয়ে যাব। বাইরে নিয়ে আমি আপনাদের কিছু বৈশিষ্ট্য দেখাবো, মানে জেনারেশন সব এক, ভালো কিছু কবুতর আপনাদের দেখাবো। তো নতুন যারা খামারি খামার করতে যাচ্ছেন, ভালো জেনারেশন বাসায় উড়াবেন বা অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চোখ হলুদ আছে এই দুই পিস, আর এখানে এক পিস, আর একটা হচ্ছে নবী, ঠিক আছে। এই যে এই চারটে কবুতর, যে কবুতরগুলো ভিতর থেকে বাইরে নিয়ে আসা হলো আর সিঁড়ির নিচেই রাখা হয়েছে। এখন যেহেতু এখানে আবহাওয়া ওয়েদার ভালো, ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। দেখেন চোখ হলুদ এগুলো, এখানে সবগুলো চোখ হলুদ। আর এখানে হচ্ছে সাদা খয়েরি। আর এখানে কিছু কবুতর আছে যেগুলো অনেক গিরিবাজ পালকরা এই কবুতর পছন্দ করেন, ভালো ফ্লাই করে এগুলো, ফ্লাই করে, আবার হচ্ছে লং সার্কেলে ফ্লাই করে এগুলো, বাজিও করে। চট গিরিবাজ বলে, খুলনার চট, দেখতে সুন্দর দেখা যায়। এখানে হচ্ছে বাচ্চা।
এই কবুতরগুলো সব লটে বিক্রি হবে একবারে সবগুলো, সাথে কিছু নবীন কবুতর আছে তিন চারটা, প্রায় পঁয়ত্রিশ পিস প্লাস কবুতর আছে এখানে, তিরিশ পিস প্লাস। জেনারেশন ভালো, দেশি জেনারেশনের ভিতরে ভালো ফ্লাই করে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে ছবি পাঠানো যাবে সিঙ্গেলভাবে, বৈশিষ্ট্য দেখে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবেন। এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।